বলো, আজকের দিন নিয়ে জয়িতা কিছু বলার থাকলে বলো, কারণ আমরা তো কালকেই চলে যাচ্ছি একদম ভোরে।
হ্যালো গাইস, আবার দেখা হয়ে গেল। তো আমার আজকে নিয়ে কথা হলো যে গ্রাম যেহেতু পরিষ্কার সোজা করে একদম মাঠের মতো করে ফেলা হচ্ছে, এটার জন্য আগে মাটি কেটে এগুলো উঁচু নিচু হয়ে গেছে। এখন এটার উপরে অ্যাডভেঞ্চারটা করতে আমার যে ভালো লাগছে, আমরা যে
উঁচু নিচু মাটিতে হাঁটতে একদম অ্যাডভেঞ্চারের মতো মনে হচ্ছে, তাই তো?
আমরা না প্রকাশ করতে পারবো না।
হুম,
তারপর আজকে আমার মনে হচ্ছে যে আমার আমরা অনেক দিন থাকবো, আজকে মনে হচ্ছে আমরা অনেক দিন থাকবো এখানে।
লাউড লাউডলি বলো, একটু লাউডলি বলো। হ্যাঁ,
আমার এখানে একটু স্থায়ী মনে হচ্ছে এই জায়গাটা।
তা আমাদেরই তো জায়গা।
হ্যাঁ, এটা তো স্থায়ী জায়গা। এটার পর
হুম, তারপর একটু এক
তো আজকে যেহেতু শেষ দিন, আমার মনে হচ্ছে আজকে একটা ছবি তুলতাম, কিন্তু একদম যখন সকালে ঘুম থেকে উঠে জঙ্গলে এসেছি, দেখলাম পুরো জঙ্গল উঁচা নিচু, আর কোনো শাক নাই। শাকগুলো হয়ে গেল, শাকগুলো একদম ঝাড়ার শেওলার মধ্যে ফেলে রেখেছে, দেখে খুব কষ্ট হয়েছে। এই শাকগুলো আমাকে তো খেতেও পারতাম, আরো অনেক জায়গা রয়েছে। আমার মনে হচ্ছে যে এখন আমি যদি ছাদে গিয়ে একটু চা খেতাম, অনেক ভালো লাগতো।
নেন আপনার চা খান, আমি আপনি আপনি আমার থেকে চা নেন, আপনার চা খেতে খেতে যেন ভালো লাগে। নেন আপনি আমার চাটা শেয়ার করেন, দেখি আপনার কত ভালো লাগে।
এখন ফ্রেশ লাগছে।
হ্যাঁ, অনেক ফ্রেশ লাগছে। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আজকে মনে হচ্ছে কেমন যে বৃষ্টি আসে মতো ওয়েদার আসছে।
হ্যাঁ, আকাশটা একদম ক্লাউডি হয়ে আছে।
হ্যাঁ, আর ভ্যাপসা গরম হচ্ছে এখানে, কি বলবো, একদম আমাদের ঘিরে ফেলেছে মেঘ।
হুম হুম, মেঘ ঘিরে ফেলেছে।
মেঘ যদি আরেকটু ঘিরতো একদম বৃষ্টি পড়া শুরু করে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় আমরা যদি অক্টোবরে আসি এটা পুরো মাঠ হয়ে যাবে।
হুম, অক্টোবরে পুজোর ছুটি হবে, পুজোর ছুটিতেই আমরা আসবো। হুম।
আবার এখানে শিম গাছ, এই তারপর হলো যে
আম্মু, এখানে কি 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 গাছ রোপণ করা হচ্ছে একটু জয়িতা বলতে চাচ্ছে, একটু বলে ফেলো কি কি গাছ রোপণ করা হচ্ছে।
অনেক গাছ।
বরবটি, এ শিম, তারপর শসা,
এই শশা, এগুলোই বরবটি, শিম, শশা, মানে সব লতা গাছ মনে হয়।
হ্যাঁ
এরপরে মূলা, মরিচ, বেগুন।
শীতকালীন সব সবজি, মূলা, মরিচ, বেগুন, শীতকালীন সব সবজি এখানে রোপণ করা হবে।
হ্যাঁ, এটা শীতকাল আসছে, এটা পরও যখন গ্রীষ্মকালীন সবজি, মানে যে কালের আগে ওই কালের সবজিগুলো রোপণ করা হয়, আমার সেটা মনে হচ্ছে।
হ্যাঁ। হুম
আমার যেহেতু এক্সপেরিয়েন্স প্রথমবার আমি এখানে আসি, তাই আমার মনে হচ্ছে যে এটা সবাই নতুন দেখছি।
হুম হুম হুম।
ছোটবেলার অনেক স্মৃতি আমার মনে হচ্ছে মুছে গেছে।
হ্যাঁ, জয়িতা একদম যখন ছোট ছিল তখন জয়িতা এসেছিল, তবে এখন জয়িতা সেগুলো আর কিচ্ছু মনে নাই।
এইটুকু মনে ছিল যে এই না, এই বাড়ির রং, ভেতরের রংটা হলো যে
হুম, ইয়েলো।
ইয়েলো না, ভেতরের রংটা হলো যে প্যাক করা, বাহিরের রংটা কি আমি সেটাও ভুলে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, এবার তুমি টাটা দিয়ে দাও একটু, যা যা বিদায় জানিয়ে দাও।
আচ্ছা বন্ধুরা, আজকে আপনাদের এই এই স্থাপনাটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আবার কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.
ভালো থাকবে।